একটা কাহিনী মনে উঠল, যদিও আমি কাহিনীতে অভ্যস্ত না, কিন্তু প্রসিদ্ধ কাহিনী। যদি প্রসিদ্ধ না হইতো তাহলে বলতাম না। মসজিদে নববীতে নাকি হাদিসের দর্শ হইতেছিল, তো বহু দূর এক যুবক দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া বসে আছে। তো খিজির আলাইহিস সালামের এটা ভালো লাগতেছিল না যে সবাই আমরা বৈশা হাদিস শুনি, এই যুবক ওই দূরে বৈশা দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া এ কি বল, একা একা কি করে? তো যায়া মাথার উপরে হাত দিয়া বলতেছে, ওই যুবক, সবাই তো হাদিস শুনে, তুমি একা একা কি করো? তো যুবক বড় কষ্টে মাথাটা বাহির করছে, বাহির করে একটু ব্যাকা করে চেহারাটা দেখা বলতেছে, সবাই আব্দুল হকের থেকে শোনে, আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। আব্দুল হক মানে হকের বান্দা। তো খিজির আলাইহিস সালাম ভাবতেছে বয়স তো কম মনে হয়, কিন্তু কথা তো অনেক বড় বলে ফেলছে, পরে আর একটু বাজায় দেখি। তো বলতেছে, ওই যুবক, তুই যে এত বড় কথা বললি, বলতো আমি কে? তো আবার মাথাটা কষ্ট করে বাহির করে বলছে, খিজির, বেশি বিরক্ত যদি করো তাইলে ল্যাংটা করে ফেলবো। মানে ওই মানুষের ভিতরে যে চিৎকার দিমু, এই যে এটা খিজির, বলতে দেরি, তোমাকে মানুষ ঘিরা ধরতে দেরি করবে না, তুমি এইখান থেকে জান নিয়ে যেতে পারবা না। তো খিজির আলাইহিস সালাম বুঝা ফেলছে যে না, আসলেই তো। তো খিজির আলাইহিস সালাম মাথাটা নোয়ায় দিয়া বলছে, বাবা আমার জান ছাড়, আমি মোটামুটি যাই এখান থেকে, জান বাঁচায়। তো আজকের রাত্রটা হলো ওই রাত্র যে হাঁটুর নিচে নিজের মাথাটা ঢুকায় দিয়া, আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি, তুমি জানো না আবার তুমি শবে বরাত পাবে কিনা, তুমি জানো না তুমি রমজান পর্যন্ত পৌঁছবে কিনা, আমিও জানি না যে আমি রমজান পর্যন্ত পৌঁছবে কিনা, আমিও জানি না আগামী এক বছর পরে শবে বরাত পাবো কিনা। আজকের রাত্রটা হলো কালার রাত্র, নিজেকে রঙিন করো, ঘ্রাণ না নিতে পারো তো কমসে কম তুমি নিজেকে রঙিন করো, হাঁটুর ভিতরে মাথা দুটা ঢুকাও আর নিজের গুনাহগুলাকে স্মরণ করো যে আমি এতটুক বয়সে কত কত গুনাহ করলাম, ডেলি কতগুলা করি, কতগুলা করলাম, কালকে আল্লাহ যদি আমাকে মাফ না করলো তাইলে আমি কালকে আল্লাহর রসুলের হাউজে কাউসারে দাঁড়াবো তো দাঁড়াবো কি করে? যদি বিতাড়িত করে দিল তাইলে আমার হবে তো হবে কি? দ্বিতীয় হলো আমি আল্লাহর কাছে যায় দাঁড়াবো কি?